নমস্কার। গোমেদ একটি অতি গুরুত্বপূর্ণ রত্ন। যদি রাহু ডিস্টার্ব থাকে, নেগেটিভ থাকে, পীড়িত থাকে, দুর্বল থাকে, গোমেদ ধারণ করতেই হবে। অনেকে বুঝতে পারে না কখন গোমেদ ধারণ করানো উচিত, কখন উচিত নয়। এই কারণে সিদ্ধান্তে আসে গোমেদ পাথর বা রত্ন ব্যবহার করাই উচিত নয়। এটা তাদের স্বল্প জ্ঞানের ফল। কিন্তু শাস্ত্র আমাদের নির্দেশ দান করেছে বলেই গোমেদের প্রচলন বা ব্যবহার হয় এবং সেটা বিক্রিও হয়। কিন্তু বুঝতে হবে রাহুর যে গ্রুপ, শনি, শুক্র, বুধ, এদের রত্নের সাথে ডাইরেক্ট গোমেদ ব্যবহার করা যায়, কিন্তু অপোজিট তত্ত্ব বৃহস্পতি, রবি, মঙ্গল, এদের রত্নের সাথে গোমেদ ধারণ করা যায় না। রবির সাথে গোমেদ ধারণ করলে সম্মানহানি হতে পারে, অপযশ হতে পারে, আইনগত ঝামেলা হতে পারে। রক্তপ্রবালের সাথে গোমেদ ধারণ করলে আইনগত সমস্যা, রাগ জেদ বৃদ্ধি পাওয়া, ধৈর্যহানি, সম্পর্ক নষ্ট হওয়া। পিতপোগরাজের সাথে গোমেদ ধারণ করলে প্রিয়জন, গুরুজন, বয়োজ্যেষ্ঠ মানুষ এবং অফিসের বসেদের সাথে অশান্তি ঝামেলা হতেই পারে। তো আগে আপনাদের বুঝতে হবে যে আপনার লগ্ন সাপেক্ষে রাহু যদি দুর্বল থাকে সেটা রাহুর সহযোগী কিনা। আপনার লগ্ন সাপেক্ষে যদি রাহুর বিরুদ্ধ লগ্ন হয়, ডাইরেক্ট আমরা গোমেদ ধারণ করাতে পারি না। সেক্ষেত্রেও শাস্ত্রের উপায় আছে, সেটা পরের ভিডিওতে আলোচনা করব। কিন্তু আগে জানতে হবে যে রাহুর গ্রুপের গ্রহদের রত্নের সাথে গোমেদ আমরা ব্যবহার করতেই পারি, কিন্তু বিরুদ্ধ কখনোই গ্রহদের রত্নের সাথে গোমেদ ধারণ করা একেবারে উচিত নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার।